আবারও আসলাম সেই মেজবানে, যেটা ইতিপূর্বে আপনাদের সাথে একবার আমার সাক্ষাৎ হয়েছিল। এটা হলো আমাদের গায়ের সবচেয়ে বড় এবং বাজেটের একটা মেজবান ছিল, যেটা এলাকার ও মহল্লাবাসী সবাই বেশ এনজয় করেছে এবং সবাই আত্মতৃপ্তিভাবেই এটাকে উপভোগ করেছে, যেটা আপনারা ভিডিওতে অবশ্যই দেখতে পারবেন। এখানে যে সবাই যে একটা বেশ আনন্দ ছিল, কৌতূহল ছিল, সেটা দেখা যায়। চলুন আপনারা নিজেরাই দেখে নেন। তুমি এত কথা মামা কও কেন? লবণ দিয়েছে। এই রামিম, সেই হইতে সেই দেখ, এই দেখ অমাইক লাগে, দেখ রামিম, এই দেখ ক্যামেরা দেখ ভাই, দেখ দেখ, লিলিপুট লিলিপুট। ও নারায় তাকবীর। এলোমেলো একটা অবস্থা। আব্বাসে বাড়ি ল।